Saudi Arab অনেকেই জানেন এটি একটি পবিত্র দেশ। ইসলামিক শাসনতন্ত্র চলে থাকে এই দেশে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এই দেশেই। পবিত্র কাবা শরীফ এখানেই অবস্থিত। এই দেশটির আয়তন ২১,৫০,০০০ বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তনের দেশটির বাদশাহ হল প্রিন্স সালমান। এই জাতীয় খবর তো আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, কিন্তু আপনি কি জানেন সৌদি আরবের এমন কিছু গোপন বিষয় আছে যেগুলো সাধারণ মানুষকে জানতে দেওয়া হয় না? সৌদি আরবের মধ্যে এমন কিছু ঘটে যেটা জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিন্স সালমান সৌদি আরবকে আধুনিকতা ছোঁয়া দিতে গিয়ে সৌদি আরবের কী অবস্থা করেছে সেটা যদি আপনি জানেন তাহলে সৌদি আরব সম্পর্কে আপনার ধারণা একেবারেই পাল্টে যাবে। তো সম্মানীয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনি সৌদি আরবের অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে সৌদি আরব সম্পর্কে আপনার ধারণা একেবারেই পাল্টে যাবে। তো চলুন শুরু করা যাক। সম্মানীয় দর্শক, সৌদি আরবকে বলা হয় মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র। এই সৌদি আরবের মোট আয়তন প্রায় ২১,৫০,০০০ বর্গ কিলোমিটার। এছাড়াও দর্শক, সৌদি আরবের উত্তরে রয়েছে জর্ডান ও ইরাক, আর উত্তর পূর্বে কুয়েত, পূর্বে কাতার ও ওরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ পূর্বে ওমান এবং দক্ষিণে ইয়েমেন দেশ অবস্থিত রয়েছে। এছাড়াও সম্মানীয় দর্শক, সৌদি আরবের সবথেকে বড় এবং ব্যস্ততম শহর হচ্ছে রিয়াদ। এই রিয়াদই হচ্ছে সৌদি আরবের রাজধানী। এইখানকার ৯৮% মানুষই মুসলমান। সৌদি আরবের মাতৃভাষা হচ্ছে আরবি। এইখানকার বাচ্চাদের ছোটবেলা থেকেই ধীরে ধীরে ইসলামিক শিক্ষায় গড়ে তোলা হয়। সৌদি আরবে পুরুষেরা জোব্বা, পাঞ্জাবি এবং আলখেল্লা পরে থাকে। অপরদিকে মহিলারা হিজাব, বোরকা এবং আবায়ার মতো শালীন পোশাক পরিধান করে থাকে। এছাড়াও সম্মানীয় দর্শক, মসজিদুল হারাম বা কাবাঘর এই সৌদি আরবের মধ্যেই অবস্থিত। এটি হলো পৃথিবীর সবথেকে বড় মসজিদ। এই মসজিদের ভিতরে একসঙ্গে ৪০ লক্ষ মানুষ নামাজ আদায় করতে পারে, যে কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে আসেন হজ পালন করার উদ্দেশ্যে। সম্মানীয় দর্শক, আপনারা আরও জানলে অবাক হবেন যে এই কাবাঘরের পাশে রয়েছে পৃথিবীর বিখ্যাত জমজম কুয়া। সম্মানীয় দর্শক, আপনারা স্ক্রিনে যে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হলো পৃথিবীর সবথেকে সুন্দর মসজিদ। এই মসজিদটির পাশে রয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারক। সম্মানীয় দর্শক, সৌদি আরবের সংস্কৃতি ইসলামের উপর প্রতিষ্ঠিত, যে কারণে এখানকার আইন ব্যবস্থা অনেকটা কঠোর। সৌদি আরবের সংবিধান হলো আল কোরআন। আল কোরআন মোতাবেক তারা দেশ পরিচালনা করে থাকে। সৌদি আরবে কেউ যদি চুরি করে ধরা পড়ে তাহলে তাকে জনসম্মুখে এনে তার দুহাতের কবজি থেকে কেটে ফেলা হয়, এবং কেউ যদি কাউকে হত্যা করে এবং হত্যা করার পরে সে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে জনসম্মুখে এনে শিরচ্ছেদ করা হয়। তবে বর্তমানে এই শিরচ্ছেদ প্রথা উঠিয়ে দিয়ে অনেককে কারাদণ্ড এবং অনেককে ফায়ারিংয়ের মাধ্যমে হত্যা করা হচ্ছে বলেও জানা গিয়েছে।
সৌদি আরবে কেউ যদি রেপ করে ধরা পড়ে তাহলে যতক্ষণ পর্যন্ত না সে দোষী সাব্যস্ত হয় কিংবা তার বিরুদ্ধে দুইজন প্রত্যক্ষদর্শী সাক্ষ্য না দেয় ততক্ষণ পর্যন্ত তাকে কোনো প্রকার সাজা দেওয়া হয় না। তবে সে যদি দোষী সাব্যস্ত হয় কিংবা তার বিরুদ্ধে যদি দুইজন প্রত্যক্ষদর্শী সাক্ষ্য দেয় তাহলে তাকে জনসম্মুখে এনে তাকে মাটি বা বালুতে গলা পর্যন্ত পুঁতে দিয়ে তাকে পাথর নিক্ষেপ করা হয়। সম্মানীয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন, সৌদি আরবে প্রিন্স সালমান ক্ষমতায় আসার পর সৌদি আরবে বেশ কিছু পরিবর্তনের ছোঁয়া লেগেছে। এখন এখানে মেয়েদের গাড়ি চালানো থেকে শুরু করে মাঠে গিয়ে খেলা দেখার অনুমতি দেওয়া হয়েছে। মেয়েদেরকে এখন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। মেয়েদেরকে ব্যবসা করার অনুমতি দেওয়া হয়েছে। আর মেয়েদের নিয়ে এই সমস্ত চিন্তাভাবনা সৌদি আরবে আগে কেউ কখনো কল্পনাও করেনি। সম্মানীয় দর্শক, এছাড়াও সৌদি আরবে ইউরোপ আমেরিকার মতো নাইট ক্লাব খোলা হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় একজন আরেকজনের অনুমতিতে ডান্স করতে পারবে। আর এই নাইট ক্লাবের নাম দেওয়া হয়েছে হালাল নাইট ক্লাব। আর এটা জানলে তো আপনি আরও ভীষণভাবে অবাক হবেন, এই সৌদি আরবে একটা সময় মুভি দেখা নিষিদ্ধ ছিল, কিন্তু বর্তমানে প্রিন্স সালমান ক্ষমতায় আসার পর সেখানে সিনেমা হল খোলা হয়েছে। বর্তমানে সেখানে ৬৬টি সিনেমা হল রয়েছে। সৌদি আরবের সবথেকে মূল্যবান বলে মনে করা হয় পানি, কারণ সৌদি আরব চারিদিকে মরুভূমিতে ঢাকা। এখানে তেলের খনি পাওয়া সহজ হলেও পানি পেতে হলে জীবনের সাথে লড়াই করতে হয়। প্রিয় দর্শক, আপনি আরও জানলে অবাক হবেন যে সৌদি আরবে তেলের থেকে পানির দাম বেশি। যে পানি আমরা ফ্রিতে এত বেশি নষ্ট করি সেই পানি সৌদি আরবে তেলের থেকে বেশি দামে বিক্রি হয়ে থাকে। সৌদি আরবের জলবায়ু এবং চারিদিকে মরুভূমি থাকায় পানি না পাওয়াই এমনটা হয়। পানিকে পানযোগ্য করতে যে টাকা খরচ হয় তা তেলের দামের থেকেও বেশি। সাল 2009-এ বিশ্বব্যাংকের একটি রিপোর্ট অনুযায়ী কিউবিক মিটার পানির মূল্য 90 আমেরিকান ডলার আর 1 লিটার তেলের মূল্য মাত্র 6 আমেরিকান ডলার। আর এই থেকেই বোঝা যায় যে সৌদি আরবে তেলের থেকে পানির দাম বেশি। আর এর প্রধান কারণ হলো সৌদি আরবের পানির চাহিদা পূরণ করতে হলে সাগর থেকে পানি ফিল্টার করতে হয়। সৌদি আরবে এমন বড় বড় ফিল্টার মেশিন বসানো আছে, আর এইভাবে তারা সেখানে পানি ফিল্টার করে থাকে। আর দিনকে দিন এই ফিল্টার মেশিন সৌদি আরব বাড়িয়ে যাচ্ছে, কারণ কাল ভবিষ্যতে যাতে পানি নিয়ে সৌদি আরবকে ভোগান্তিতে না পড়তে হয়। সম্মানীয় দর্শক, সৌদি আরবে বিয়েকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, যে কারণে দীর্ঘ 2 থেকে 3 মাস ধরে বিয়ের জন্য শুধু প্রস্তুতিই গ্রহণ করা হয়। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এই দীর্ঘ 2 থেকে 3 মাস প্রস্তুতি গ্রহণ করা বিয়ে মাত্র কয়েক ঘন্টাতেই শেষ করে ফেলা হয়। এছাড়াও প্রিয় দর্শক, কিংডম টাওয়ার সৌদি আরবের সবথেকে উঁচু টাওয়ার। এই টাওয়ারের মধ্যে 91 তলা রয়েছে আর এর উচ্চতা প্রায় 992 ফিট। সৌদি আরবের সবথেকে সুন্দর ও বাণিজ্যিক হোটেল হিসেবে বুক চেতিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এখানে সব ধরনের সুব্যবস্থা রয়েছে, কমপ্লেক্স থেকে শুরু করে মিটিং রুম, এমনকি প্রাইভেট হোটেলও রয়েছে। এছাড়াও সৌদি আরবের মধ্যে অবস্থান করতেছে মক্কা রয়্যাল ক্লক টাওয়ার। আর এই টাওয়ারটির মধ্যে রয়েছে পৃথিবীর সবথেকে বড় ঘড়ি। আর এই ঘড়িটি প্রায় 400 ফিট উচ্চতায় অবস্থিত। এই ঘড়িটি মক্কা মসজিদের পাশেই অবস্থিত। আর এই টাওয়ারের মধ্যেই রয়েছে হোটেল, রেস্তোরাঁ, শপিং মল সহ অনেক আকর্ষণীয় স্থান। প্রিয় দর্শক, আপনারা আরও জানলে অবাক হবেন যে 2021 সালে সৌদি আরব পৃথিবীর সবথেকে বড় টাওয়ার নির্মাণ করেছে। এই টাওয়ারটির নাম হচ্ছে জেদ্দা টাওয়ার। 167 তলা জুড়ে রয়েছে এই টাওয়ারটি। এছাড়াও প্রিয় দর্শক, এই টাওয়ারটির গড় উচ্চতা প্রায় 108 মিটার। এছাড়াও প্রিয় দর্শক, সৌদির মানুষ খুবই বিলাসী হয়ে থাকে, যে কারণে আপনি যদি কখনো সৌদি আরবে যান তাহলে দেখতে পারবেন সেখানকার ধনী প্রিন্সরা সোনায় মোড়া গাড়িতে চলতেছে, বাসায় রয়েছে সোনায় মোড়া কমোড। এছাড়াও প্রিয় দর্শক, কোনো অনুষ্ঠান হলে আস্ত ছাগল আস্ত উট একবারে খেয়ে ফেলে। এক কথায় বিলাসিতার কোনো শেষ নেই। সৌদি আরব চারিদিক থেকে মরুভূমিতে ঢাকা। এই মরুভূমির ভিতরে এমন একটি পাহাড় রয়েছে যেটিকে সবাই জীবন্ত জেনের পাহাড় বলে থাকে। এখানে যদি আপনি গাড়িকে ছেড়ে দেন তাহলে গাড়ি অটোমেটিক্যালি উপরের দিকে উঠতে থাকবে, যেটা আসলেই আশ্চর্যজনক। বন্ধুরা, সৌদি আরবের বেশ কিছু নিয়ম রয়েছে, চলুন এবার তাদের নিয়ম সম্পর্কে জেনে নিই। Number 1, no birth control. Saudi আরবে বিয়ের পরে পপুলেশন কন্ট্রোল করার জন্য কোনো নিয়ম করা হয়নি, কারণ এখানে বিয়ের পরে বাচ্চা জন্ম দেওয়ার জন্য কোনো নিয়ম নেই। কিন্তু এখানে বিয়ের আগে বাচ্চা জন্ম দেওয়ার জন্য রয়েছে কঠোর নিয়ম। এখানে বিয়ের আগে খেলা করা একেবারেই নিষেধ। সৌদি আরবে বিয়ের আগে গর্ভবতী হয়ে গেলে কোনো বড়ি অথবা গর্ভবতী হওয়ার আগে কন্ডোমের মতো কোনো জিনিস দোকানে কিনতে গেলে সে বিপদে পড়তে পারে, কারণ দোকানদার তার কাছে জিজ্ঞাসা করতে পারে যে সে বিবাহিত কিনা। যদি দোকানদার বুঝতে পারে যে সে অবিবাহিত, তাহলে তার কাছে তো এই জিনিসগুলো বেচবেই না, সাথে তাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারে। Number 2, belly dance. বন্ধুরা, আপনারা জানলে তো অবাক হবেন, এই সৌদি আরবের কিছু প্রিন্স রয়েছে যারা নারীকাণ্ডে ধরা পড়েছেন। এই সৌদি আরবের সবথেকে জনপ্রিয় ডান্স হলো আরবিয়ান ডান্স, যাকে সবাই বেলি ড্যান্স নামে চিনে থাকে। এছাড়াও প্রিয় দর্শক, বর্তমানে সৌদি আরবে ইউরোপ আমেরিকার মতো নাইট ক্লাব খোলা হয়েছে, যেখানে অল্প বয়সী তরুণ তরুণীরা রাতের ক্ষুধা মেটায়। আর এই নাইট ক্লাবের নাম দেওয়া হয়েছে হালাল night club. Number 3, no PDA, যার ফুল মিনিং হচ্ছে no public display of affection, অর্থাৎ পাবলিক প্লেসে অথবা রাস্তাঘাটে ওপেনলি স্বামী স্ত্রী একজন আরেকজনের হাতে হাত দিতে পারবে না এবং একে অপরের সাথে পাবলিক প্লেসে চুম্বন অথবা কিস করতে পারবে না। প্রিয় দর্শক, সৌদি আরবে মহিলাদের কাপড়ের উপরেও রয়েছে বিশেষ কড়াকড়ি। মেয়েরা ইচ্ছামতো চাইলেই যে কোনো পোশাক পরিধান করতে পারবে না। এছাড়াও প্রিয় দর্শক, সৌদি আরবে যদি কোনো স্বামী স্ত্রী পাবলিক প্লেসে খেলা করা অবস্থায় ধরা পড়ে তাহলে তাদের $800 ফাইন এবং 3 মাসের জেল দেওয়া হয়।
নাম্বার 4, আজব বিয়ের নিয়ম। বন্ধুরা, সৌদি আরবে বিয়েকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, যে কারণে বিয়েতে বেশ কিছু নিয়ম রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে বিয়েতে ছেলে অথবা পুরুষেরা একদিকে এবং মেয়ে অথবা মহিলারা আর একদিকে। অর্থাৎ ছেলে মেয়েদের সাথে কথা বলতে পারে না বা মেয়ে ছেলেদের সাথে কথা বলতে পারে না। ছেলে ছেলেদের সাথে এবং মেয়ে মেয়েদের সাথে হাসি ঠাট্টা নাচাগানা করতে থাকে। কনের সাথে শুধুমাত্র দেখা করতে পারে তার হাজব্যান্ড, তাও বিয়ে কমপ্লিট হওয়ার পরে। তো প্রিয় দর্শক, এই নিয়মটি আমাদের বাংলাদেশে নিয়ে আসা উচিত কিনা সেটা অবশ্যই আপনি comment করে জানিয়ে যাবেন। নাম্বার 6, জাদুটোনা। বন্ধুরা, সৌদি আরবে জাদু করা একেবারেই নিষেধ। এখানে জাদু, টোটকা, ভবিষ্যৎবাণী এবং ভূতের কাহিনী পড়া এবং বলা একেবারেই নিষেধ। সৌদি আরবে ইসলামকে কঠোরভাবে মানা হয় আর ইসলামে জাদু করা একেবারেই নিষেধ। সৌদি আরবে এসব আটকানোর জন্য একটি আলাদা টিম গঠন করা হয়েছে, যার নাম হচ্ছে কমিটি অফ প্রিভেনশন ভাইস। এই টিমের কাজ হচ্ছে দেশের এমন মানুষকে খুঁজে বের করা যারা জাদু অথবা টোটকার সাথে সরাসরি জড়িত। সৌদি আরব পৃথিবীর মধ্যে একমাত্র দেশ যেখানকার মানুষ খাবারকে এমনভাবে অপচয় করে যেটা দেখে শয়তানও অবাক হয়ে যায়। কিন্তু অপরদিকে যদি আপনি ফিলিস্তিনের দিকে তাকান, সেখানকার লাখ লাখ শিশুরা খাবার না পেয়ে ঘাস পাতা এমনকি অনাহারেই দিন কাটাচ্ছে। সৌদি আরব যদি তাদের অপচয় করা খাবারগুলো ফিলিস্তিনে পাঠাতো, তাহলে আজ লাখ লাখ শিশু প্রাণে বেঁচে যেত। সৌদি আরব হলো মুসলিমদের প্রাণকেন্দ্র। সেই প্রাচীনকাল থেকেই ইসলামিক দেশগুলোর অভিভাবক বলা হয়ে থাকে এই সৌদি আরবকেই। কিন্তু এই অভিভাবকই যখন পশ্চিমাদের সাথে হাত মিলিয়ে পশ্চিমাদের সংস্কৃতি অনুযায়ী চলতে চাই, পশ্চিমারা মুসলিম দেশগুলোর উপর আক্রমণ করলে তারা চুপ থাকে, তাহলে এমন অভিভাবক দিয়ে মুসলিম জাতির কি হবে আপনারাই বলুন। সম্প্রতি যখন ইসরায়েলিরা ফিলিস্তিনের উপর আক্রমণ করে, তখন ফিলিস্তিনের হাজার হাজার মানুষ শহীদ হয়ে যায়, বাচ্চারা বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে যায়, ক্ষুধার জ্বালায় মানুষ এদিক ওদিক ছুটতে থাকে। ঠিক ওই সময়টাই এই অভিভাবক সৌদি আরবের মানুষজন খাবার অপচয়, নাইট ক্লাব ও আমোদ ফুর্তিতে ব্যস্ত। ফিলিস্তিনের এমন করুণ পরিণতিতে তাদের জন্য কিছুই যায় আসে না। জাতিসংঘের এক প্রতিবেদন থেকে জানা গিয়েছে, গোটা বিশ্বে যে পরিমাণ খাবার নষ্ট করা হয় তার অর্ধেকের বেশি নষ্ট করা হয় এই সৌদি আরবে। সৌদি আরবের মানুষ খাবার খাওয়া থেকে বেশি নষ্ট করে থাকে। তারা যে পরিমাণ খাবার নষ্ট করে থাকে, এই পরিমাণ খাবার দিয়ে ফিলিস্তিনের মতো একটি দেশ চালানো সম্ভব। সৌদি আরবের পরিবেশ বান্ধব ও কৃষিমন্ত্রী জানান, সৌদি আরবে প্রতি বছর গড়ে যে পরিমাণ খাবার নষ্ট হয় তার টাকার পরিমাণে দাঁড়ায় 40 বিলিয়ন সৌদি রিয়াল। 2023 সালের সৌদি গ্রেস অর্গানাইজেশন সাগো এর গবেষণা প্রতিবেদনে জানানো হয়, রাজতন্ত্রের 4.6 বিলিয়ন টন অথবা 33.1% খাদ্যদ্রব্য অপচয় হয়, যার অর্থ একজন ব্যক্তি প্রতি বছর গড়ে 184 কেজি খাবার নষ্ট বা অপচয় করে থাকে। এছাড়াও প্রতি বছর সৌদি আরবে মোট খাবারের মধ্যে শুধুমাত্র সবজি নষ্ট হয় 3,40,000 টন।
যার মধ্যে রয়েছে 38,000 টন ধুন্দুল, 2,03,000 টন আলু, 82,000 টন শসা, 1,15,000 টন পেঁয়াজ ও 2,35,000 টন টমেটো। ওই প্রতিবেদনে উঠে এসেছে গড়ে প্রতি বছর 9,17,000 টন আটা ও রুটি, 5,58,000 টন চাউল এবং পায়েস, 22,000 টন ভেড়ার মাংস নষ্ট করে থাকে সৌদি আরবেরা। সম্মানিত দর্শক, এখানেই শেষ নয়, 13,000 টন উটের মাংস, 1,45,000 টন মুরগির মাংস এবং 46,000 টন অন্যান্য মাংস নষ্ট করে থাকে এই সৌদি আরবেরা। এছাড়াও এই সৌদি আরবেরা প্রতি বছর ফল নষ্ট করে থাকে, যেমন 1,58,000 টন খেজুর, 72,000 টন কমলা, 22,000 টন আম এবং 1,66,000 টন তরমুজ। বন্ধুরা, সৌদি আরব শুধুমাত্র খাবারই নষ্ট করে ক্ষান্ত থাকেনি, তারা বিপুল পরিমাণ টাকাও অপচয় করে থাকে। তাদের লাক্সারিয়াস লাইফ লিড দেখলে যে কেউই একেবারে চমকে যাবে। এছাড়াও সৌদি আরব হলো এশিয়ার মধ্যে সবথেকে বড় দেশ। সমগ্র পৃথিবীর মধ্যে চতুর্থতম সামরিক খরচ বহনকারী দেশ হলো সৌদি আরব। এই সৌদি আরবকে মধ্যপ্রাচ্যের সবথেকে ক্ষমতাধর দেশ হিসেবে ধরা হয়ে থাকে। তবে ফিলিস্তিনের এমন পরিণতি দেখেও তারা যদি চুপ থাকতে পারে, তাহলে এই সৌদি আরবের ক্ষমতা তারা কোথায় দেখাবে একমাত্র মহান আল্লাহ তাআলাই সবথেকে ভালো জানেন। অনেকেই প্রশ্ন করে থাকেন, সৌদি আরব কি আগে থেকেই এমন ছিল? আসলে না, সৌদি আরবের ক্ষমতায় যেদিন থেকে প্রিন্স সালমান বসেন ওই দিন থেকে সৌদি আরব একটু একটু করে পরিবর্তন হতে থাকে। প্রিন্স সালমান ক্ষমতায় বসেই ইসলামিক সংস্কৃতি ভুলে ইউরোপ আমেরিকার মতো সৌদিকে মডার্ন এবং স্টাইলিশভাবে গড়ে তুলতে চেয়েছে। যে কারণে তো সৌদিতে তৈরি করা হয়েছে hotel, motel, restaurant, night club, cinema hall, এমনকি মেয়েদের স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার অনুমতি দেওয়া হয়েছে, মেয়েদেরকে গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে। এছাড়াও আপনি যদি এখন সৌদি আরবে যান তাহলে আপনারাও বুঝতে পারবেন ইউরোপ আমেরিকার মতো সৌদির মানুষেরা আস্তে আস্তে মডার্ন হওয়া শুরু করেছে। ইসলামিক সংস্কৃতি ভুলে পশ্চিমাদের সংস্কৃতি বরণ করে নিচ্ছে। আর এ দ্বারাই বোঝা যায় ইসলামিক কালচার ও সংস্কৃতি থেকে সৌদিরাও অনেকটা দূরে সরে যাচ্ছে। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, সৌদি আরবকে এখনই সংস্কার হয়ে সমগ্র পৃথিবীর মুসলিম দেশগুলোর অভিভাবক হিসেবে সমগ্র পৃথিবীর মুসলিম দেশগুলোর শত্রুদের সাথে চোখে চোখ রেখে কথা বলা উচিত কিনা সেটা অবশ্যই comment করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।